সানাইয়ের বদলে বেজে উঠল সাইরেন। বিয়ের পিঁড়িতেই শেষ বিজিত লাহিড়ীর শয়তানি। আয়ুশ্রীর সিঁথিতে সিঁদুর ওঠার আগেই বিজিতের হাতে উঠল হাতকড়া। কিন্তু এই গোটা গেম প্ল্যানের মাস্টারমাইন্ড কে? এক সাধারণ চশমা পরা শিবনাথ নাকি দুর্ধর্ষ পরশুরাম? অন্যদিকে তটিনী কি ধরে ফেলেছে তার স্বামীর আসল রূপ? আজকের এপিসোড বিশ্লেষণ শুনলে আপনার গায়ের লোম খাড়া হয়ে যাবে, মিস করবেন না। গল্পের মোড় ঘুরে যায় যখন জিৎ মুখার্জির বাড়িতে বিজিত ও আয়ুশ্রীর রেজিস্ট্রি ম্যারেজের আসর বসে। উৎসবের আমেজ তুঙ্গে, ঠিক তখনই এন্ট্রি নেয় স্পেশাল ব্রাঞ্চের অফিসার বলরাম। বিজিত লাহিড়ী, যাকে সবাই ভদ্র জামাই ভাবত, সে আসলে আন্তর্জাতিক মাফিয়া। তার বিরুদ্ধে দুবাই ও মালয়েশিয়ায় কোটি কোটি টাকার অবৈধ ডিলিংয়ের প্রমাণ নিয়ে হাজির হয় পুলিশ। অন্যদিকে শিবনাথ, যাকে বাড়ির সবাই শান্তশিষ্ট ভাবে, সেই আড়াল থেকে এই পুরো অপারেশনের নেতৃত্ব দিচ্ছিল। কিন্তু সমস্যা বাঁধে তখন যখন তটিনী শিবনাথের গোপনীয়তা ধরে ফেলে। নিশা, যে এতদিন কোমায় ছিল বলে সবাই জানত, সে আসলে সুস্থ এবং একজন সিক্রেট এজেন্ট। মুখার্জি বাড়ির ভেতরে থেকেই সে বিজিতের বিরুদ্ধে প্রমাণ জোগাড় করছিল। আর সবথেকে বড় ধাক্কাটা খায় নন্দিনী, যখন সে দেখে নিশা দিব্যি সুস্থ হয়ে হাঁটছে। এতদিন ধরে যে মেয়েটা কোমায় ছিল, সে আসলে স্পেশাল এজেন্সির হয়ে কাজ করছিল। লাড্ডু ভয়ে মায়ের আঁচলে মুখ লোকাচ্ছে, আর জিৎ মুখার্জি তার ভুল বুঝতে পেরে কান্নায় ভেঙে পড়ছেন। বিজিত কি জেল থেকে বেরিয়ে প্রতিশোধ নেবে, নাকি শিবনাথ তাকে শেষ করে দেবে? জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আপনারা কি চান শিবনাথ এখনই তটিনীর কাছে সব সত্যি বলে দিক, নাকি আরও কিছুদিন গোপন রাখুক? বিজিত লাহিড়ী কি জেলের ভেতর থেকে আবার নতুন কোনো চাল চালবে? নিশার এই সিক্রেট এজেন্ট রূপটি আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানান। বন্ধুরা, বাংলা সিরিয়ালের এমন রুদ্ধশ্বাস আপডেট আর ইনডেপথ রিভিউ সবার আগে পেতে হলে এখনই ভিডিওটিতে একটি লাইক দিন। বিজিত লাহিড়ীর পরিণতি কি হতে চলেছে তা জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘণ্টাটি বাজিয়ে দিন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ সঙ্গে থাকুন।